আমাদের নদীমাতৃক বাংলাদেশের সর্বত্র জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য নৌপথ। বাংলাদেশের ভৌগোলিক গঠন নৌপথের অনুকূলে। নৌপথ বাংলাদেশের সুলভ পরিবহন ব্যবস্থা। অসংখ্য নদী ও খাল বিলের সমন্বয়ে বাংলাদেশের প্রায় ৮,৪০০ কিলোমিটার দীর্ঘ নাব্য জলপথ রয়েছে। এর মধ্যে ৫,৪০০ কিলোমিটার নৌপথ সারা বছর নৌযান চলাচলের উপযুক্ত, বাকি ৩,০০০ কিলোমিটার শুধু বর্ষাকালে ব্যবহার করা যায়। বাংলাদেশের ছোট বড় মিলিয়ে প্রায় ১,০০৮টি নদী রয়েছে। এসব নদীকে কেন্দ্র করে অসংখ্য পেশার সৃষ্টি হয়েছে। এদের মধ্যে অন্যতম হলো মাঝি। তাদের কাজ হচ্ছে নদী পারাপার করানো। তারা মানুষ সহ গবাদি পশু এবং মালামাল বহন করে। সেই সব মাঝিদের বিশেষ একটি সিজন চলছে, আর সেই সিজনের কর্মকাণ্ড দেখার জন্য আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় যাত্রীবাহী নদী বন্দর বুড়িগঙ্গাতে। শীতের শেষে নতুন একটি ঋতুর আগমনকে বরণ করে নেওয়ার জন্য মাঝিরা নিজেদের জীবিকার বাহনকে স্থলে উঠিয়ে নিয়ে সংস্কার করে নিচ্ছেন। তাদের ভাষায় এটাকে বলা হয় জোড়াতালি সিজন। প্রতি বছর শীতের শেষে এবং বর্ষাকালের আগে বাংলাদেশের নদীঘাটগুলোতে নৌকা সংস্কারের কাজ শুরু হয়। কাঠের তৈরি নৌকাগুলো প্রতি বছর একবার করে সংস্কার করতে হয়, যেমন নৌকার তলার ফুটা সারানো, পচা কাঠ খুলে নতুন কাঠ লাগানো, নতুন করে রং করা ইত্যাদি। এসব কাজ না করলে বর্ষায় পুরো সিজনে নৌকা চালানো ব্যাহত হয়। ঠিক এই সময় চলছে নৌকা সংস্কার কর্মীদের তুমুল ব্যস্ততা। সকাল থেকে সন্ধ্যা অবধি এক নাগাড়ে কাজ করে যাচ্ছেন তারা। যে কোনো নৌকার সংস্কারের উপর নির্ভর করে তাদের মজুরি। এক একটি নৌকা সংস্কার করতে ৩ থেকে ৫ হাজার টাকা নিচ্ছেন। তাছাড়া ওনারা নিজ উদ্যোগেও কিছু নৌকা তৈরি করে বিক্রি করছেন, আর তার দাম দাঁড়াচ্ছে ১২ থেকে ২৫ হাজার টাকা পর্যন্ত। এবং তাদের তৈরিকৃত সকল নৌকায় কায়িক শ্রম নির্ভর, অর্থাৎ মানুষের শ্রমের মাধ্যমে চালিত। তারা নৌকা তৈরির এসব কারিগর বা মিস্ত্রিরা বড় নৌকাও তৈরি করে থাকেন। বড় নৌকা তৈরির সময় প্রত্যেকটি নৌকাতে ৮০ থেকে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত চুক্তি করে নিয়ে থাকেন তারা। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত নৌকা তৈরির সঠিক সময় বলে জানান তারা।